আপনারা জানেন যে বাংলাদেশ ডেঙ্গু নিয়ে একটা অ্যালার্মিং সিচুয়েশনে যাচ্ছে। আমি যদি আমার এখানকার ডাটা দিই, গত জানুয়ারি মাস থেকে আমাদের কাশিয়ানী হাসপাতালে আমরা এখন পর্যন্ত 211 জন ডেঙ্গু রোগী শনাক্ত করেছি এবং তারা সবাই হাসপাতালে ভর্তি ছিল। আজকে পর্যন্ত 205 জন রোগী সুস্থ হয়ে বাসায় চলে গেছেন। এখন আমার হাসপাতালে 6 জন রোগী ভর্তি রয়েছেন। আসলে আমাদের একটা ডেঙ্গু ওয়ার্ড রয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে কাশিয়ানী হাসপাতালে একটা ডেঙ্গু ওয়ার্ড রয়েছে। আমরা ডেঙ্গুর যে ন্যাশনাল গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী আসলে আমরা চিকিৎসা সেবাটা প্রদান করি। তো আসলে ডেঙ্গু কেন হয়, প্রথমে আসতে হবে যে ডেঙ্গুটা কেন হয়। এটা একটা মশাবাহিত রোগ, হ্যাঁ, একটা মশার কামড়ে হয়, এডিস মশা, এই মশার কামড়ে হয়। এই মশাটা আসলে আমাদের দিনের বেলাও কামড়ায়, রাতেও এই মশার কামড় দেয়। তো দিনের বেলাটা একটু বেশি হয়। তো এটা কী জন্য হয়? আমরা জানি যে এডিস মশা কোথায় ডিম পাড়ে। এরা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে, যেমন ধরেন আমি খাবার খেয়ে একটা পট রেখে দিলাম, সেই পটে 3-4 দিন ধরে পানি আছে, এই পানিতে কিন্তু এডিস মশার যে লার্ভা সেটা জন্ম নেবে। আমরা এখন ডাব খাই, ডাবের খোসাটা ফেলে রাখি, যেখানে সেখানে ফেলে রাখি, সেখান থেকে কিন্তু এই এডিসের লার্ভাটা এটা জন্ম নেবে। এরপরে আমরা বিভিন্ন যে আমাদের ফুলের টব, গাছ, এখানে আমাদের পানি জমে থাকে, এই পানি থেকেও কিন্তু এডিস মশাটা হয়। আমাদের যেটা করতে হবে, আমাদের পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদের বাড়ির যে আশপাশ সেটা পরিষ্কার রাখতে হবে। আমাদের কোনো পাত্রে যেন 2-3 দিন 4 দিন ধরে যেন পানি পরিত্যক্ত অবস্থায় পড়ে না থাকে, সেটা আমাদের খেয়াল করতে হবে। সেই পানিগুলো নিষ্কাশন করার ব্যবস্থা করতে হবে। তো এখন যখন আসলে ডেঙ্গু হয়ে যাবে, আমরা সবাই একটু ডেঙ্গু রোগী ভয় পাই, হ্যাঁ, তো ভয় পাই। সেই ক্ষেত্রে যেটা হয়ে গেলে যে ট্রিটমেন্ট, এর মেইন ট্রিটমেন্ট কিন্তু ফ্লুইড ম্যানেজমেন্ট। হ্যাঁ, ডেঙ্গু শক সিনড্রোম যেটা হয় বা ডেঙ্গু হেমোরেজিক ফিভার, এটা কিন্তু খুব কম হয়। হ্যাঁ, আমরা যেটা পাই অনেক সময় যে আমরা ডেঙ্গু টেস্ট করি, আমরা NS1 করতে দেই বা IgG IgM করতে দেই, আমরা এগুলো নেগেটিভ পাই। নেগেটিভ মানেই যে আসলে ডেঙ্গু হয় না, বিষয়টা সেটা না। আমাদের সিমটমটা কি, আগে আমাদের কিছু রোগের লক্ষণ থাকে। যে ডেঙ্গু রোগে যেটা হয়, আমাদের জ্বরটা হয়, জ্বরটা 102-3 পর্যন্ত হতে পারে এবং ডেঙ্গুতে প্রচুর মাথা ব্যথা হতে পারে, শরীর হাত পায়ে ব্যথা হতে পারে। হ্যাঁ, এই সিমটমগুলো যদি থাকে আমরা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নিব এবং এটা একটা ডেঙ্গুর পরীক্ষা করতেই হবে। আসলে ভাইরাল জ্বরের যে সিমটম থাকে, ডেঙ্গু রোগীর সেই একই সিমটম, তো আলাদা করতে হলে অবশ্যই আমাদের ডেঙ্গু টেস্টটা করতে হবে, না হলে এটা বোঝার আসলে উপায় নাই। এবং আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের হাসপাতালে, কাশিয়ানী হাসপাতালে ডেঙ্গুর NS1 যেটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আমাদের NS1 পরীক্ষাটা সম্পূর্ণ ফ্রিতে করা হয় এবং CBC পরীক্ষা মাত্র 150 টাকায় করা যায়। তো আপনাকে আসলে আলাদা করতে হলে ডেঙ্গু টেস্টটা করতে হবে। আমরা আরেকটা যেটা ভয় পাই যে আমরা আসলে প্ল্যাটলেট কাউন্ট, আমরা সবাই জানি যে ডেঙ্গু হওয়ার পরে যে প্ল্যাটলেট কাউন্ট নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন থাকি।
শুধু প্ল্যাটলেট কাউন্ট নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, আপনার হেমোরেজিক লক্ষণ থাকতে হবে। আপনার যদি কোথাও দিয়ে শরীরে কোথাও দিয়ে রক্তক্ষরণ হয় সেটা আসলে অ্যালার্মিং, সেই বিষয়টা খেয়াল করতে হবে। আপনার প্রেশার যদি কমে যায় সেই বিষয়টা খেয়াল করতে হবে। তো আমাদের যেটা আমরা প্ল্যাটলেট কাউন্ট কম দেখেই আমরা নার্ভাস হব না। আমাদের এই যে সিবিসিটা আমরা করি, এখানে হেমাটোক্রিট একটা শব্দ আছে, হেমাটোক্রিট দেখা হয় এবং আমাদের ডাব্লিউবিসি কাউন্ট দেখা যায়। তা আমাদের যদি আমি সহজ ভাষায় আপনারা যাতে বুঝতে পারেন, আপনি যখন একটা সিবিসি করবেন, এটা আসলে রেগুলার প্রতিদিন একবার করে করতে হয় বা খুব খারাপ অবস্থা হলে ডেলি 2-3 বার করা লাগে। সেখানে আপনি দেখবেন ক্রমাগত যদি ডাব্লিউবিসি যে কাউন্টটা সেটা কমতে থাকে, প্ল্যাটলেট কাউন্টটা যদি কমতে থাকে এবং হেমাটোক্রিট, আসলে প্ল্যাটলেট ক্ষেত্রেও যেটা জরুরি সেটা হলো হেমাটোক্রিট, দেখবেন সেখানে লেখা থাকে এইচসিটি। এই হেমাটোক্রিট যদি বাড়তে থাকে তার মানে রোগী খারাপের দিকে যাচ্ছে। হ্যাঁ, তো এটা আমরা নিজেরাই কিন্তু পরীক্ষা করে দেখতে পারি। যেটা আমাদের করতে হবে, আমাদের কখনোই ঘাবড়ানো যাবে না। আমরা মশারি ব্যবহার করব, আসলে প্রতিরোধ করার জন্য যেটা করতে হয় মশারি ব্যবহার করব। আমরা আমাদের আশপাশটা একটু পরিষ্কার রাখবো। আমরা যদি মশা নিধন করার জন্য যে কার্যক্রমগুলো থাকে সেগুলো করতে পারি তাহলে আরও ভালো হয়। আর যখন আমার ডেঙ্গু হয়ে যাবে আমাকে পর্যাপ্ত ফ্লুইড খেতে হবে। হ্যাঁ, এই ফ্লুইডটা এমন না আমরা যেটা করি আসলে যে ডাবের পানি ডাবের পানি ডাবের পানি, আমরা 100 টাকার ডাব 500 টাকা বানাই ফেলি, হ্যাঁ, এরকমটা না। আমাদের লিকুইড খাবারটা বেশি খেতে হবে। আমরা স্যুপ খেতে পারি, আমরা লেবুর শরবত খেতে পারি, আমরা ফলের জুস খেতে পারি, হ্যাঁ, আমরা ওটসলাইন খেতে পারি, হ্যাঁ, এগুলাই কিন্তু প্রাইমারি রেমেডি। তো ডেঙ্গু হলে আমরা অস্থির হব না, আমরা বাসায় থাকতে পারি। যদি দেখা যায় যে আমাদের কোনো রক্তক্ষরণ হয়, আমাদের প্রেশার কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা হাসপাতালে যাব। হাসপাতালে যেটা ফ্লুইড ম্যানেজমেন্ট, এবং এই ফ্লুইড কিন্তু সারা বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে পর্যাপ্ত সাপ্লাই আছে, আপনারা ভর্তি হলে চিকিৎসা নিতে পারবেন। তো ডেঙ্গু নিয়ে আমরা আতঙ্কিত হব না, কিন্তু ডেঙ্গু মৌসুম এখন আমরা যদি আসলে প্রতিরোধ করতে পারি সেটাই সবচেয়ে ভালো। আমরা প্রতিরোধ করার চেষ্টা করব এবং তারপরেও যদি আমাদের আসলে অসুস্থতা হয়ে যায়, আমরা ডেঙ্গুতে আক্রান্ত হই, আমি বলবো আপনারা কাশিয়ানী হাসপাতালে আসেন, এখানে ডেঙ্গু ওয়ার্ড আছে আলাদা, আপনারা সার্বক্ষণিক ডেঙ্গু রোগীর সেবা পাবেন। সবাইকে ধন্যবাদ।